আসসালামু আলাইকুম, মাদ্রাসা বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে দেখবেন যে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা, যারা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে পাসওয়ার্ড পাননি তাদের জন্য এই ভিডিওটা। তারা পাসওয়ার্ড সেট করবেন কিভাবে এবং বৃত্তি পরীক্ষার পঞ্চম শ্রেণীর যে ফি প্রদান করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, সেই প্রক্রিয়াটা দেখাবো। তো প্রথমে একটা ব্রাউজার ওপেন করে নিলাম, লিখলাম E B M E B dot gov dot B D. দেখেন এই ইন্টারফেস আসলো, Madrasa ministry of education, Bangladesh Madrasa education board. এখানে এসে প্রথমে দেখেন এখানে লিখে দিয়ে ইবতেদায়ী স্কলারশিপ এন্ট্রি, তো এখানে ক্লিক করতে হবে। এগুলো দেখার দরকার নেই, এগুলো যেভাবে আছে থাকবে, কোনো সমস্যা নেই। তো এখানে ইবতেদায়ী স্কলারশিপ এন্ট্রি, এখানে ক্লিক করতে হবে। আর যাদের পাসওয়ার্ড আছে, ID Password আছে, তারা কন্টিনিউতে ক্লিক করবেন, এখানে সিলেক্ট করে, তারা এখানে সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। তো যেহেতু ইবতেদায়ী স্কলারশিপ নতুন মাদ্রাসাদের জন্য, সেজন্য প্রথমেই ইবতেদায়ী স্কলারশিপ এন্ট্রি এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। দেখেন এখানে লিখে দিছে যে সকল মাদ্রাসার ইবতেদায়ী মাদ্রাসার পাসওয়ার্ড নেই, তারা পাসওয়ার্ড পাওয়ার জন্য নিচের বাটনে ক্লিক করুন, নতুন পাসওয়ার্ড এখানে। আর যে সকল মাদ্রাসায় ইন এবং পাসওয়ার্ড আছে তাদের এই অপশানে ঢোকার দরকার নেই। তো এই এই দুটো অপশান যাদের আছে তাদের জন্য, আর এই নতুন পাসওয়ার্ডে ক্লিক করলে যাদের পাসওয়ার্ড নেই তারা পাসওয়ার্ড পাবেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর জন্যে। তো প্রথম আমি কি করব, নতুন পাসওয়ার্ড এখানে ক্লিক করব। ক্লিক করে দেখেন এখানে বিজ্ঞপ্তি আছে, এটা একটু পড়ে নেবেন। এটা পড়ে নিয়ে তারপরে মোবাইল নম্বরটা নিবন্ধিত সক্রিয় থাকতে হবে, ওটিপি পাসওয়ার্ড গোপন রাখতে হবে, এটা ইত্যাদি ইত্যাদি আপনার পড়ে নেবেন। তো মাদ্রাসার কোড এন্ট্রি করতে হবে প্রথমে। তো আমি কোড এন্ট্রি করে দিই। এখানে দিতে হবে হচ্ছে পুরনো কোডটি, অর্থাৎ এই সদ্য যে কোড পেয়েছেন এটা না, এর আগে যে কোডটা আছে ওইটা দিতে হবে। ওটা এরপরে মোবাইল নাম্বার দিতে হবে। তারপর মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এবার ওটিপি পাঠানে ক্লিক।
ওটিপি দিয়ে দিলাম। এবার দেখেন মাদ্রাসা কোড, মাদ্রাসার নাম, পাসওয়ার্ড, এই যে যেটা হবে এটা দিয়ে দিছে, যেটা পাসওয়ার্ড হবে অর্থাৎ আপনি নিজে কিছু সেট করতে পারবেন না, আপনার এই পাসওয়ার্ডটাই মেনে নিতে হবে। এখানে দেখেন যে পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ডটা একটা লিখে রাখবেন, আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখতেছি। এটা প্রিন্ট করেও রাখা যায় অথবা লিখে রাখলেও হবে, স্ক্রিনশট দিয়ে রেখে দেন তাতেও হবে। তো এবার এখানে আমরা ফিরে যানে ক্লিক করব। ফিরে যান ক্লিক স্ক্রিনে চলে আসলো হোম পেজে। এখানে আসার পর আবার ইবতেদায়ী স্কলারশিপ এন্ট্রি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এবার মাদ্রাসার ইন নাম্বার বা কোড নাম্বার দিতে হবে। তো কোড নাম্বার দিয়ে দিচ্ছি। এবার পাসওয়ার্ড দিতে হবে, এইমাত্র যে পাসওয়ার্ডটা পাওয়া গেল ওইটা দিতে হবে, প্রথম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার লগ ইন, লগ ইন করলে দেখেন এখানে দেখা যাচ্ছে কোনো পেমেন্ট করা হয়নি, তাই এই দুটো অপশান দেখা যাচ্ছে। পেমেন্ট করার পরে এখানে অনেক অপশান পাওয়া যাবে। দেখেন এখানে বিলম্বে ফি ছাড়া ইআইএস এ পেমেন্ট গ্রহণ বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এন্ট্রি শেষে ফাইনাল সাবমিশন উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। পেমেন্ট করার শেষ তারিখ আঠাশ তারিখ। তো এখানে প্রথমে কাজ হচ্ছে পেমেন্ট করা। যেহেতু পেমেন্ট করা নাই এই জন্য অন্য অপশান এন্ট্রি করা অপশান আসে নাই। তো পেমেন্ট করা পেমেন্ট করলে অন্য অপশান চলে আসবে। পেমেন্টে ক্লিক করে দেখেন এখানে প্রতি রেজিস্ট্রেশন ফি বিলম্বে ফি ব্যতীত চারশো টাকা প্রতি স্টুডেন্ট। তো আমি প্রথমে চারজন স্টুডেন্টের টাকা দেব। দেখেন এখানে চার লিখলে এখানে ষোলোশো চলে আসছে, চারে চারে ষোলোশো। এই ষোলোশো টাকা এখানে লিখতে হবে। লেখার পরে পেমেন্টে ক্লিক করতে হবে। পেমেন্টে ক্লিক করলাম, আবার পেমেন্টে ক্লিক করলাম। এখানে দেখেন card, mobile banking, internet banking, Sonali bank, বিভিন্ন এ আছে, ওয়ালেট আছে। এখান থেকে আমি মোবাইলে দেবো, তাই মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করলাম। বিকাশে দেবো, বিকাশে ক্লিক করলাম। এই এত টাকা কেটে নেবে, আমার মোবাইলে আছে, তাই কনফার্মে ক্লিক করলাম। এবার যে নাম্বার থেকে টাকা কেটে নেবে সেই নাম্বারটা দিতে হবে যেটা বিকাশ খোলা আছে।
এরপরে কনফার্মে ক্লিক, একটা ওটিপি যাবে, একটা ওটিপি চলে আসছে, ভেরিফিকেশন কোড নাম্বারটা দিয়ে আবার কনফার্ম। এবার পিন নাম্বার দিতে হবে বিকাশের, দিয়ে আবার কনফার্ম, পেমেন্ট সাকসেসফুল। একটা মেসেজও চলে আসছে। এখানে এসে আবার কন্টিনিউ ক্লিক করতে হবে। স্লিপ দিয়ে দেয় সাথে সাথে টাকা পেমেন্টের যে স্লিপ সেটা দিয়ে দেয়। তো এখানে বিকাশ এরর দেখাচ্ছে, ও এখানে আলাদাভাবে দিয়েছে ডাউনলোড রিসিপ্ট, এখানে ক্লিক করে ডাউনলোড করতে হবে। এই হলো পেমেন্টের রিসিপ্ট। তো এখানে আমি ডাউনলোড করে রাখি, এটা রেখে দেওয়াই ভালো লাগবে। এই এই ছিল পেমেন্ট প্রক্রিয়া, পেমেন্ট হয়ে গেছে। এবার এখান থেকে কেটে বের হয়ে যাব, কেটে দিয়ে বের হয়ে যাব। বের হয়ে এখান থেকে লগ আউট করব, লগ আউট করে আবার ঢুকবো, আবার লগ ইন করব। দেখেন এবার অনেকগুলো অপশান চলে আসছে। এখানে অপশান আসা অপশান আসার কারণ হলো এখানে পেমেন্ট করা হয়েছে, এই জন্য এই অপশানগুলো চলে আসছে। দেখেন নতুন এন্ট্রি, এখন নতুন এন্ট্রি করা যাবে, আবার পেমেন্ট করতে চাইলে তাও করা যাবে। তো নতুন এন্ট্রিতে ক্লিক করি, দেখেন নতুন এন্ট্রিতে নতুন এন্ট্রিতে ক্লিক করলে এই যে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে, মেল ফিমেল সিলেক্ট করতে হবে। এই এই যে সিরিয়াল নাম্বারটা, এই নাম্বারটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, আমি এভাবেই করি। তারপরে শিক্ষার্থীর নাম সবই ইংরেজিতে লিখতে হবে, নাম, ফোন নাম্বার এগুলো লিখে সেভ বাটনে ক্লিক করতে হবে। আগে সেভ বাটনে ক্লিক করে পরে ছবি আপলোড দেবেন, অথবা আগে ছবি আপলোড করে তারপরে এগুলো লিখবেন, তাহলে ভালো হবে। আর এগুলো লেখার পরে সেভ না দিয়ে যদি ছবি আপলোড দেন তাহলে এই ডাটাগুলো আর থাকে না।
তো নতুন এন্ট্রি এটা আমি এই মুহূর্তে করতে পারবো না, আমার আমি পরে করব। তো এখানে কাজ বেশি না, এখানে না শুধু নাম, পিতার নাম, মাতার নাম লেখা, তারপর মোবাইল নাম্বার লেখা, জন্ম নিবন্ধন নাম্বার লেখা, সতর্কতার সাথে লিখবেন যেন ভুল না হয়। এরপরে সেভ বাটনে ক্লিক, সেভ বাটনে ক্লিক করলে আপনার ডাটাটা সেভ হয়ে যাবে। আর সেভ হওয়ার পরে ছবি আপলোড, এখানে ক্লিক করলে ছবি আপলোড হয়ে যাবে। সমস্ত ডাটা এন্ট্রি করার পর ভালোভাবে যাচাই বাছাই করে ভুল ত্রুটি আছে কিনা দেখে তারপরে কনফার্ম পাসওয়ার্ড ব্যবহার করে ফাইনাল সাবমিশন দিবেন। ফাইনাল সাবমিশন দেওয়ার পরেই কাজ শেষ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।